এই 20 টাকা নোটের উল্টো দিকে দেখেন একটা মসজিদের ছবি আছে। আপনাকে জানেন এটা কোন মসজিদ? 60 গম্বুজ মসজিদ। জোরে বলেন কয় গম্বুজ মসজিদ? খান জাহান আলী নির্মাণ করেছেন বাগেরহাটে। এই 60 গম্বুজ মসজিদের ছবি আছে 20 টাকার নোটের ভেতরে। সাম্প্রতিক বাংলাদেশ সরকার সিদ্ধান্ত নিয়েছে এই মসজিদের ছবি বাদ দিয়ে এই টাকার ভেতরে তারা মন্দিরের ছবি দেবে, বৌদ্ধ বিহারের ছবি দেবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এখন বলেন টাকার মধ্য থেকে মসজিদের ছবি কাটে দিয়ে মন্দিরের ছবি যদি নির্ণয় করা হয়, নির্মাণ করা হয়, এটাকে আমরা মেনে নেব? ভালো করে বোঝেন, মসজিদের ছবি টাকাতে দিলে সোয়াবও নাই, না দিলে গুনাও নাই। তবে আমার কথা হলো, যেহেতু একবার মসজিদের ছবি টাকাতে উঠেছে, ওটাকে কেটে দিয়ে মন্দিরের ছবি লাগানো মানেই হলো মসজিদের প্রতি আপনাদের হিংসা রয়েছে, এটাই তার প্রমাণ। ভালো করে বোঝার চেষ্টা করবেন। এই টাকার মধ্যে আপনি ছবি দেবেন দিনাজপুরের কান্তজির মন্দির এবং পাহাড়পুরের বৌদ্ধ বিহার। এই যে টাকার মধ্যে যখন মন্দিরের ছবি থাকবে, এই টাকা পকেটের মধ্যে নিয়ে আমরা নামাজ পড়ি কি পড়ি না? ষড়যন্ত্র কত গভীর বোঝার চেষ্টা করেন। এখন টাকার মধ্যে মন্দিরের ছবি নিয়ে আমরা মসজিদে গিয়ে নামাজ আদায় করব, এটা কি শরীয়ত সমর্থন করবে? একদিকে আপনি মন্দির নিয়ে ঘুরতেছেন, আর একদিকে মন্দির নিয়ে আল্লাহকে গিয়ে সেজদা দিচ্ছেন। এটা গভীর ষড়যন্ত্র। আমরা সরকারকে বলতে চাই, 90% মুসলমানের দেশে টাকার ভেতরে মসজিদ কেটে দিয়ে মন্দির আর বৌদ্ধ বিহার নির্মাণ করতে চাবেন, এটা জাতি কখনো মেনে নেবে না। ডক্টর ইউনূস সরকারকে বলি, আমরা আলেম সমাজ আপনাকে সমর্থন দিয়েছি, আপনার পক্ষে আমরা কথা বলেছি, তার মানে আপনি যা করবেন তাতে আমরা সমর্থন করব। এটা হতে আপনি ইসলাম বিরোধী কাজ করবেন, আমরা আপনাকে সমর্থন করব, এটা ভাবার কোনো সুযোগ নেই। আমরা আপনাকে সমর্থন করে গলায় ফুলের মালা দিয়েছি, তবে ইসলামের বিরুদ্ধে যদি কোনো সিদ্ধান্ত নেওয়া হয়, এই জনগণ আবারও প্রয়োজনে আপনার বিরুদ্ধে রাজপথে নামবে। সুতরাং ডক্টর ইউনূস সরকারকে বলি, কারা কারা সিদ্ধান্ত নিচ্ছে, বাংলাদেশ ব্যাংকের কারা কারা দায়িত্ব আছে, এদের বের করে বিচারের আওতায় নিয়ে আসেন। কেন তারা ষড়যন্ত্র করে মুসলমানদের ধর্মীয় সেন্টিমেন্ট আঘাত দিল? আর এটা যদি না করেন, আমরা মনে করব মৌনতা সম্মতির লক্ষণ, আপনি এটাকে সমর্থন করেছেন। সুতরাং তৌহিদি জনতা এটা কখনো মেনে নেবে? আমরা মসজিদকে ভালোবাসে, সম্মান করি, কারণ প্রত্যেকটা মসজিদ হলো বাইতুল্লাহর শাখা। ন্যায়ের পক্ষে যারা থাকে, হকের পক্ষে যারা জীবন দেয়, এটা হলো আসল কুরবানি। জোরে বলেন কি কুরবানি? আসল কুরবানি, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কুরবানি। তাহলে জিলহজ মাসের প্রথম দশকের গুরুত্বপূর্ণ একটা আমল হলো কুরবানি করতে হবে কার জন্য? আরো জোরে বলেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহায়ায়া ওয়া মামাতি লিল্লাহি রব্বিল আলামিন। আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তো বলেন কুল, হে রাসূল আপনি বলে দেন, ইন্না সলাতি আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি আমার জীবন আমার মরণ সবকিছু হবে আল্লাহর জন্য। তাহলে চিৎকার করে বলেন তো, কুরবানি করব কার জন্য? আরো জোরে বলেন। নামাজ পড়ব কার জন্য? আমার জীবনটা হবে কার জন্য? যদি মরতে হয় মরবো কার জন্য? তাহলে আল্লাহ তাআলা বলেন কুল ইন্না সলাতি ওয়া নুসুকি, তোমার নামাজ তোমার কুরবানি। আল্লাহ তাআলা সূরা কাউসারের মধ্যে বলেন ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, নামাজ পড়ো রবের জন্য, কুরবানি করো রবের জন্য। একটা জিনিস বোঝার চেষ্টা করবেন, এই কোরআনের ভেতরে আল্লাহ তাআলা দুই জায়গায় সরাসরি কুরবানি করার জন্য আদেশ করেছেন। এই দুই জায়গার ভেতরে লক্ষ্য করেন, ইন্না সলাতি ওয়া নুসুকি, নামাজ পড়ো কুরবানি করো, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, নামাজ পড়ো রবের জন্য, কুরবানি করো রবের জন্য। তার মানে বোঝা গেল যেই জায়গায় কুরবানির কথা ওই জায়গায় আগে কিসের কথা? আমার কথা বোঝেননি? এ কুরবানির আগে কিসের কথা? আরো জোরে বলেন। আমাদের দেশে কুরবানি করে নামাজ পড়ে না এইরকম দুই চারজন লোক নাই? আরো জোরে বলেন নাই? অথচ আল্লাহ প্রথম বললেন ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, নামাজ পড়ো কুরবানি করো। আগে নামাজ তারপরে কুরবানি। একেবারে সোজা কথা, যারা নামাজ পড়ে না এদের কুরবানি কুরবানি নয়, এটা হলো গোস্ত খাওয়া। যেরকম কি খাওয়া? মনের মধ্যে কষ্ট পাইলেন, ফাইসালার দিকে লক্ষ্য করেন। আল্লাহ তাআলা কোরআনের দুই জায়গায় সরাসরি কুরবানি করার কথা বললেন, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, নামাজ পড়ো আল্লাহর জন্য, কুরবানি করো আল্লাহর জন্য। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি, নামাজ পড়ো কুরবানি করো। দুই জায়গায় কুরবানির আগে কিসের কথা? আরো ধরে বলেন। এই জন্য কুরবানি যদি করতে চান আগে আপনার নামাজ ঠিক করতে হবে। রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজনে মিলে একত্রিতভাবে একটা ফতোয়া দিয়েছে। ফতোয়াটা হলো, কোরআনের কোন আয়াতের ভেতরে একই আয়াতে যদি একাধিক বিধান থাকে, একই সূরার ভেতরে যদি একাধিক বিধান থাকে, কেউ যদি একটা মানে আর একটা না মানে, উভয় বিধান মানেনি বলে গণ্য হবে। কথা কি বুঝেছেন? আল্লাহ বলছেন ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি নামাজ পড়েন কুরবানি করেন। আপনি কুরবানি করেছেন কিন্তু কি করেননি? নামাজ পড়েননি। তার মানে আপনি কুরবানিও ভালো করে বোঝার চেষ্টা করেন। আল্লাহ বলছেন আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, নামাজ পড়ো যাকাত দাও। আপনি নামাজ পড়েছেন যাকাত দেননি, তার মানে আপনি নামাজও পড়েননি। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি।
নামাজ পড়ো, কুরবানি করো। কুরবানি করেছেন, নামাজ পড়েননি, তার মানে আপনি কুরবানিও। এখন ভালো করে বোঝেন, এখন অনেকে মনের মধ্যে কষ্ট, হুজুর তাহলে যারা নামাজ পড়ে না এরা কি কুরবানি করবে না? হ্যাঁ করবে। আমাদের উদ্দেশ্য এটা না যারা নামাজ পড়ে না এদের কুরবানির দরকার নাই, এটা উদ্দেশ্য না। এখন আমরা যদি বলি যারা নামাজ পড়ে না এরা কুরবানি করো না, তাহলে দেখা যাচ্ছে যারা নামাজ পড়ে এরা হবে এক গ্রুপ, যারা নামাজ পড়ে না ওরা হবে আর এক গ্রুপ। পরে দেখা যাচ্ছে নামাজের চাইতে বেনামাজের সংখ্যাই বেশি। কথা কন না কেন? তাহলে আমরা কি সমাজকে দুই ভাগ করতে চাই? না, বরং আমি বলতে চাচ্ছি যেহেতু আপনি কুরবানি করবেন, এতদিন নামাজ পড়েননি, আপনি ভুল করেছেন, আজকে থেকে নামাজ ধরেন, 8 দিন পরে কুরবানি করেন। কথা ক্লিয়ার না ভেজাল আছে? এতদিন যা করছেন ভুল করছেন বাদ দেন, যেহেতু আপনি কুরবানি করবেন নিয়ত করেছেন, তাহলে কুরবানির আগে কি? কথা কন নাকি, কুরবানির আগে কি? তাহলে আজকে থেকে নামাজ শুরু করেন, 8 দিন পরে কুরবানি করবেন। আমাদের কোনো আপত্তি, কোনো সমস্যা? তার কারণ কুরবানি চাইতে নামাজের গুরুত্ব বেশি। আল্লাহ বলেন আগে নামাজ পড়ো তারপরে কুরবানি করো। তার মানে আপনারা ভুল বুঝেন না, বেনামাজিরা কুরবানি দিয়েন না, আমি কিন্তু এমনটা বলিনি। আপনি যেহেতু কুরবানি দেবেন সেহেতু আজকে থেকে নামাজ পড়া শুরু করেন, নামাজ পড়েন, কুরবানি করেন। আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। তাহলে কুরবানি করলে খুশি হয় কে? আরো জোরে বলেন। কিন্তু যদি কারো সামর্থ্য থাকে আর কুরবানি না করে, সমস্যা আছে না নাই? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমার নবী হাদিস শরীফের মধ্যে বলেন, মান ওয়াজাদা সাআতান লা ইউদুহা ফালা ইয়াকরাবান্না হাযিহি মুসাল্লানা। এমন একটা ব্যক্তি আছে যার উপরে কুরবানিটা ওয়াজিব হলো, সামর্থ্য আছে কিন্তু সামর্থ্য থাকার পরে কুরবানি করলো না, সে যেন ঈদের দিনে ঈদগাহে নামাজ পড়ার জন্য না আসে। কি হাদিস বললাম বুঝতে পেরেছেন? মান ওয়াজাদা সাআতান, সুযোগ আছে, সামর্থ্য আছে, কুরবানি করতে পারবে, লা ইউদুহা, অথচ সে কুরবানি করেনি, ফালা ইয়াকরাবান্না হাযিহি মুসাল্লানা, ঈদের দিনে ঈদগাহে নামাজ পড়তে যেন, ভালো করে বোঝেন, কুরবানি সবার জন্য ওয়াজিব নয়, সবাইকে দিতে হবে না, যাদের সামর্থ্য নাই দিয়েন না, কিন্তু আপনার সামর্থ্য আছে আপনি দিবেন না। রসুল বললেন সামর্থ্য আছে কুরবানি করলো না, এ যেন ঈদগাহে। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যাদের সামর্থ্য দিয়েছেন আল্লাহ তাদের কুরবানি করার মতো তৌফিক দান করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জাতির পিতা কেন বানাইলেন, ইমাম কেন নির্ধারণ করলেন? তার মাধ্যমে, তার সন্তানদের মাধ্যমে ওই কাবা ঘরও নির্মাণ করে নেওয়া হলো, আবার মসজিদে আকসাটাও আল্লাহ তাআলা নির্মাণ করে নিলেন। শুধুমাত্র তাই নয়, ইব্রাহিম আলাইহিস সালামের জীবনের ভেতরে আল্লাহ এক নয় দুই নয় 100টা পরীক্ষা গ্রহণ করেছেন। সবগুলো পরীক্ষার ভেতরে ইব্রাহিম আলাইহিস সালাম একেবারে গোল্ডেন এ প্লাস পাইয়া পাশ করেছে। আর পরীক্ষা দিতে দিতে ইমানের বলে যারা বলিয়ান হয়, যারা শক্তিবান হয়, এই জন্য আল্লাহ তাআলা ইব্রাহিম নবীকে যেন তেন কোনো ডিগ্রি দেয় নাই। ইব্রাহিম নবীর ডিগ্রি হলো খলিলুল্লাহ, ইব্রাহিম হলেন আল্লাহর বন্ধু। বলেন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ ইমানের পরীক্ষা দিতে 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 ইমানের বলে বলিয়ান হয়েছেন, ইমানে পাকা পোক্ত হয়েছেন। আল্লাহ তাআলা জাতির পিতা নির্ধারণ করেছেন। ইব্রাহিম নবীর অন্যতম কাজ দুইটাকে আকসাও নির্মাণ করলো, কাবা ঘরও নির্মাণ করলো। ওই মসজিদকে সম্মান করার দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন। আর তামাম পৃথিবীতে যত মসজিদ আছে সবগুলো মসজিদের শাখা হলো আমাদের এই মসজিদ, কাবা ঘরের শাখা। ইব্রাহিম আলাইহিস সালাম মসজিদ নির্মাণ করার পরে যতটুকু মাটি ছিল পৃথিবীর মধ্যে ফিকে দিয়েছে, এই মাটির ধুলো বালি কণা অংশ যতগুলো জায়গায় গিয়েছে প্রত্যেকটা জায়গায় মসজিদ আল্লাহ তাআলা নির্মাণ করবে। সুবহানাল্লাহ বলেন। এখন সেই মসজিদকে আমাদের সম্মান করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন। কিন্তু সাম্প্রতিক বাংলাদেশ সরকার এই যে আমাদের টাকার নোট রয়েছে, তার মধ্যে 20 টাকার যেই নোট রয়েছে আপনারা সবাই চেনেন না? এই 20 টাকা নোটের উল্টো দিকে দেখেন একটা মসজিদের ছবি আছে। আপনাকে জানেন এটা কোন মসজিদ? 60 গম্বুজ মসজিদ। জোরে বলেন কয় গম্বুজ মসজিদ? খান জাহান আলী নির্মাণ করেছেন বাগেরহাটে। এই 60 গম্বুজ মসজিদের ছবি আছে 20 টাকার নোটের ভেতরে। সাম্প্রতিক বাংলাদেশ সরকার সিদ্ধান্ত নিয়েছে এই মসজিদের ছবি বাদ দিয়ে এই টাকার ভেতরে তারা মন্দিরের ছবি দেবে, বৌদ্ধ বিহারের ছবি দেবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এখন বলেন টাকার মধ্য থেকে মসজিদের ছবি কাটে দিয়ে মন্দিরের ছবি যদি নির্ণয় করা হয়, নির্মাণ করা হয়, এটাকে আমরা মেনে নেব? ভালো করে বোঝেন, মসজিদের ছবি টাকাতে দিলে সোয়াবও নাই, না দিলে গুনাও নাই। তবে আমার কথা হলো, যেহেতু একবার মসজিদের ছবি টাকাতে উঠেছে, ওটাকে কেটে দিয়ে মন্দিরের ছবি লাগানো মানেই হলো মসজিদের প্রতি আপনাদের হিংসা রয়েছে, এটাই তার প্রমাণ। ভালো করে বোঝার চেষ্টা করবেন। এই টাকার মধ্যে আপনি ছবি দেবেন দিনাজপুরের কান্তজির মন্দির এবং পাহাড়পুরের বৌদ্ধ বিহার। এই যে টাকার মধ্যে যখন মন্দিরের ছবি থাকবে, এই টাকা পকেটের মধ্যে নিয়ে আমরা নামাজ পড়ি কি পড়ি না? ষড়যন্ত্র কত গভীর বোঝার চেষ্টা করেন। এখন টাকার মধ্যে মন্দিরের ছবি নিয়ে আমরা মসজিদে গিয়ে নামাজ আদায় করব, এটাকে শরীয়ত সমর্থন করবে?
একদিকে আপনি মন্দির নিয়ে ঘুরতেছেন, আর একদিকে মন্দির নিয়ে আল্লাহকে গিয়ে সেজদা দিচ্ছেন। এটা গভীর ষড়যন্ত্র। আমরা সরকারকে বলতে চাই, 90% মুসলমানের দেশে টাকার ভেতরে মসজিদ কেটে দিয়ে মন্দির আর বৌদ্ধ বিহার নির্মাণ করতে চাবেন, এটা জাতি কখনো মেনে নেবে না। ডক্টর ইউনূস সরকারকে বলি, আমরা আলেম সমাজ আপনাকে সমর্থন দিয়েছি, আপনার পক্ষে আমরা কথা বলেছি, তার মানে আপনি যা করবেন তাতে আমরা সমর্থন করব। এটা হতে আপনি ইসলাম বিরোধী কাজ করবেন, আমরা আপনাকে সমর্থন করব, এটা ভাবার কোনো সুযোগ নেই। আমরা আপনাকে সমর্থন করে গলায় ফুলের মালা দিয়েছি, তবে ইসলামের বিরুদ্ধে যদি কোনো সিদ্ধান্ত নেওয়া হয়, এই জনগণ আবারও প্রয়োজনে আপনার বিরুদ্ধে রাজপথে নামবে। সুতরাং ডক্টর ইউনূস সরকারকে বলি, কারা কারাই সিদ্ধান্ত নিচ্ছে, বাংলাদেশ ব্যাংকের কারা কারা দায়িত্ব আছে, এদের বের করে বিচারের আওতায় নিয়ে আসেন। কেন তারা ষড়যন্ত্র করে মুসলমানদের ধর্মীয় সেন্টিমেন্ট আঘাত দিল? আর এটা যদি না করেন, আমরা মনে করব মৌনতা সম্মতির লক্ষণ, আপনি এটাকে সমর্থন করেছেন। সুতরাং তৌহিদি জনতা এটা কখনো মেনে নেবে। আমরা মসজিদকে ভালোবাসি, সম্মান করি, কারণ প্রত্যেকটা মসজিদ হলো বাইতুল্লাহর শাখা। যে কথা বলতেছিলাম, জিলহজ মাসের আমল আল্লাহর কাছে সবচাইতে দামি এবং প্রিয়। এই জিলহজ মাসের দশকে গুরুত্বপূর্ণ আমল কয়টা? 6টা। জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? এক নম্বর আমল বলেছি, এই প্রথম দশকে বেশি বেশি নেক আমল করা। 2 নম্বর, এই প্রথম দশকে কুরবানির আগ পর্যন্ত হাতের নখ, মাথার চুল, শরীরের অন্যান্য জায়গার পশম না কাটা। 3 নম্বর আমল হলো 1 থেকে 9 তারিখ পর্যন্ত রোজা রাখা, বিশেষ করে ইয়ৌমুল আরাফা 9 জিলহজ রোজা পালন করা। 4 নম্বর আমল হলো 9 জিলহজ ফজর থেকে 13 জিলহজ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে তাকবীরে তাশরিক পাঠ করা। 5 নম্বর আমল হলো আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি করা। আর 6 নম্বর আমল হলো আল্লাহ যাদেরকে সামর্থ্য দিয়েছে, যাদেরকে আল্লাহ তাআলা টাকা পয়সা দিয়েছে, আল্লাহর সন্তুষ্টির জন্য হজ আদায় করা। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে জিলহজ মাসের প্রথম দশকে এই গুরুত্বপূর্ণ আমলগুলো করে আল্লাহর কাছে প্রিয় হওয়ার মতো তৌফিক দান করুক, বলেন আমিন। এখন যারা সুন্নাত পড়েন নাই, কাবলাল জুমা 4 রাকাত সুন্নাত পড়ে নেন।